সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শুরুতেই থাকছে হেফাজতে ইসলামকে নিষিদ্ধের দাবি, বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো কিশোর গ্যাংয়ের হাতে অস্ত্র আসছে সীমান্ত দিয়ে। থাকছে ভবনে পাওয়া গেল হাইড্রোকার্বন গ্যাস, নাশকতার আশঙ্কা উড়িয়ে দিল পুলিশ। তারপর থাকছে সিনহা হত্যা, ৩ আসামির জামিন খারিজ। এরপর থাকছে অজুহাতে কাজ আটকে রাখা অনৈতিক, বললেন সম রেজাউল করিম। এবং সবশেষে পালানো যাদের স্বভাব তারাই পালানোর কথা ভাবে, বললেন ওবায়দুল কাদের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হেফাজতে ইসলামকে নিষিদ্ধের দাবি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম বলেছেন, হেফাজতে ইসলাম এরা ছিল স্বাধীনতা বিরোধী নেজামে ইসলামী। মানুষ মেরে এরা ইসলামকে হেফাজত করবে কিভাবে? এটা জঙ্গি সংগঠন, এ সংগঠনকে নিষিদ্ধ করা হোক। যেভাবে জঙ্গিদের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখানো হয়েছে সেভাবে। সোমবার ২৮ জুন জাতীয় সংসদের অধিবেশনে ২০২১-২২ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। শেখ ফজলুল করিম সেলিম বলেন, বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে বিএনপি, জামায়াত, হেফাজত দেশের বিভিন্ন স্থানে তাণ্ডব চালিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল সরকার পতন। স্বাধীনতা দিবস ওরা সহ্য করতে পারে না, ওদের বুকে ব্যথা লাগে। কথা নাই বার্তা নাই, বায়তুল মোকাররমে জমা হয়ে তাণ্ডব চালায়। সেখানে মুসল্লিরা নামাজ পড়তে পারেন না। বায়তুল মোকাররমে এ ধরনের সমাবেশ নিষিদ্ধ করা উচিত। তারা বায়তুল মোকাররমকে প্ল্যাটফর্ম বানিয়েছেন, কোরআন শরীফ পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে। তিনি বলেন, আমাদের প্রধান শত্রু সাম্প্রদায়িকতা। স্বাধীনতার পর বঙ্গবন্ধু যুদ্ধাপরাধীদের রাজনীতি করা, সাম্প্রদায়িক রাজনীতি নিষিদ্ধ করেছিলেন। স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি আন্তর্জাতিক চক্রের সঙ্গে হাত মিলিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করে। জিয়াউর রহমান এসে তাদের রাজনীতি করার অনুমতি দেন, সাম্প্রদায়িক রাজনীতি করার সুযোগ করে দেন। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য আরও বলেন, জিয়াউর রহমান বিএনপি গঠন করেছেন, যার বাংলা করলে দাঁড়ায় বি মানে বাংলাদেশ, এর মানে না, এবং পি মানে পাকিস্তান, অর্থাৎ বাংলাদেশ না পাকিস্তান। জিয়া জঙ্গি সন্ত্রাসীদের স্থান করে দিয়েছেন। উদ্দেশ্য ছিল স্বাধীনতার সপক্ষে শক্তি ও মুক্তিযোদ্ধাদের শেষ করা। কিশোর গ্যাংয়ের হাতে অস্ত্র আসছে সীমান্ত দিয়ে। কিশোর গ্যাংয়ের হাতে যেসব অস্ত্র আসছে সেগুলো পার্শ্ববর্তী দেশের সীমান্ত দিয়ে প্রবেশ করছে বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। তারা বলছে, এসব অস্ত্র দিয়ে অপরাধের চেয়ে সাধারণ মানুষকে ভয়ভীতি প্রদর্শন বেশি করা হয়। আবার অনেক সময় এসব অস্ত্র দিয়ে অপরাধও হচ্ছে। সোমবার বিকেলে রাজধানী কারওয়ান র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য জানান র্যাব ৪-এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মোজাম্মেল হক। র্যাব কর্মকর্তা বলেন, অবৈধ এসব অস্ত্রের রুট আমাদের নেই, কিন্তু সীমান্ত দিয়ে দেশে অস্ত্র প্রবেশ করছে। একটা সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটের মাধ্যমে এসব অস্ত্র সংগ্রহ করছে। পরবর্তী সময় এসব অস্ত্র দিয়ে অপরাধ করার চেয়ে মানুষকে ভয়ভীতি প্রদর্শনই বড় একটা কাজ। আবার অনেক সময় এসব অস্ত্র দিয়ে অপরাধও করা হচ্ছে।
এর আগে গত 24শে মে ঢাকার আশুলিয়ার নাল্লাপাড়া এলাকায় মসজিদের খাদেম নজরুল ইসলামকে কুপিয়ে জখম করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এই ঘটনায় রবিবার দিবাগত রাতে র্যাব ৪ দুজনকে গ্রেফতার করে। তারা হলেন রাকিব হোসেন এবং তার সহযোগী ইমন হোসেন। তাদের কাছ থেকে দুটি পিস্তল, ৪ রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন, চাইনিজ কুড়াল, দুটি ফোল্ডিং চাকু, চাপাতি ও ৩০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এই ঘটনা বিস্তারিত তুলে ধরে সংবাদ সম্মেলনে মোজাম্মেল হক জানান, মসজিদে খাদেম নজরুল এক নারীর কাছ থেকে ২ লাখ টাকা ঋণ নিয়েছিলেন। সেই টাকা দিতে দেরি হওয়ায় দুজনের মধ্যে বিরোধ হয়। এতে খাদেম নজরুলকে ডেকে হুমকি দেওয়া হয়। এই ঘটনায় ভুক্তভোগী নজরুল আশুলিয়া থানায় একটি অভিযোগের পর আদালতে মামলা করেন। মামলার ঘটনায় ক্ষুব্ধ হয়ে নারী আলিম নামে একজনকে দিয়ে নজরুলকে শায়েস্তা করতে ঠিক করেন। পরবর্তী সময়ে আলিম তার কিশোর গ্যাংয়ের সদস্যদের দিয়ে নজরুলকে কুপিয়ে জখম করে, যা বিভিন্ন গণমাধ্যমে ফলো করে প্রচার হয়। অভিযুক্তরা খাদেমকে কুপিয়ে জখমের পর আত্মগোপনে চলে যায়। কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় বেশ কয়েকদিন ধরে পালিয়েও বেরিয়েছিল। এলাকাবাসী দোষীদের গ্রেপ্তারে মানববন্ধন করে। সবশেষ গতরাতে তাদের গ্রেফতার করা হয়। গ্রেপ্তার দুজনের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলে জানান মোজাম্মেল হক। র্যাবের কর্মকর্তা আরও জানান, গ্রেপ্তার রাকিব ও ইমনের নেতৃত্বে ১০ থেকে ১২ জনের কিশোর গ্যাং গ্রুপ সাভার ও আশুলিয়া এলাকায় ইভটিজিং, ছিনতাই, চাঁদাবাজি, খুন সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছিল। প্রধান অভিযুক্ত আলিমকে গ্রেপ্তারে র্যাব অভিযান চালাচ্ছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে অতিরিক্ত ডিআইজি মোজাম্মেল হক বলেন, কিশোর বয়স থেকে তারা দুষ্টু ও দুরন্ত। কিশোর গ্যাং বলে দেশে কোনো আইন নেই। কিশোররা জড়িত থাকে বলে আমরা কিশোর গ্যাং বলি। তাদের অনেক সঙ্গী সাথী আছে। তারা কোনো না কোনোভাবে মাদকাসক্ত। কিশোরদের মধ্যে ফিল বেশি কাজ করে, এতে তাদেরকে সহজে মোটিভেট করা যায়। তাই তাদের মাধ্যমে জমি দখল, মাদক ব্যবসা, কাউকে মারধর বা ভাড়াটিয়া মধ্যস্থতাকারী দালাল হিসেবে ব্যবহার করে। এসব কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আমরা কাজ করছি। ভবনে পাওয়া গেল হাইড্রোকার্বন গ্যাস, নাশকতার আশঙ্কা উড়িয়ে দিল পুলিশ। মগবাজারে রবিবার সন্ধ্যায় যে ভবনে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে, সেখানে হাইড্রোকার্বন গ্যাসের অস্তিত্ব পেয়েছে বিস্ফোরক অধিদপ্তরের তদন্ত কমিটি। এদিকে এই বিস্ফোরণের পেছনে কোনো নাশকতা থাকার আশঙ্কা উড়িয়ে দিয়েছেন বাংলাদেশের পুলিশের প্রধান। বিস্ফোরক পরিদপ্তরের প্রধান বিস্ফোরক পরিদর্শক আবুল কালাম আজাদ বলেন, আমাদের গ্যাস পরীক্ষা করার একটি যন্ত্র রয়েছে, সেটি আমরা ওই স্থানে নিয়ে গিয়েছিলাম। সেখানে পরীক্ষা নিরীক্ষা করে হাইড্রোকার্বন গ্যাসের অস্তিত্ব পাওয়া গেছে। তবে এই কারণে বিস্ফোরণ কিনা সেটা বলতে আরও সময় লাগবে, কারণ এই ধরনের গ্যাসে যেমন বিস্ফোরণ ঘটতে পারে, আবার বিস্ফোরণের ফলেও গ্যাসের পাইপলাইন ছিদ্র হয়ে গ্যাস বের হতে পারে। পেট্রোলিয়াম জাতীয় জৈব জ্বালানি যেমন এলপিজি বা প্রাকৃতিক গ্যাসের উপাদানকে হাইড্রোকার্বন বলা হয়। আরও পরীক্ষা নিরীক্ষার পরে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে। তিনি জানান, ফায়ার সার্ভিসের পাশাপাশি বিস্ফোরক পরিদপ্তর একটি তদন্ত কমিটি গঠন করেছে। ৭ দিনের মধ্যে এই কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। সেই কমিটির প্রতিবেদনেই বিস্ফোরণের কারণ সম্পর্কে চূড়ান্ত ধারণা পাওয়া যাবে। এর আগে সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন শেষে পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ সাংবাদিকদের বলেন, এই বছর এই ধরনের অনেকগুলো ঘটনা ঘটেছে। একটা শনির আখড়ায় হয়েছে, একটা নারায়ণগঞ্জে হয়েছে।
ফায়ার ব্রিগেডের পাশাপাশি পুলিশের পক্ষ থেকেও আমরা একটা তদন্ত কমিটি করব কারণ অনুসন্ধানের জন্য। আমরা চাই এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে। একটি প্রশ্নের জবাবে তিনি বলেন, এই পর্যায়ে দেখে মনে হচ্ছে একটা ভয়াবহ শক ওয়েভের তৈরি হয়েছে, যেটা একমুখী হয়েছে। সাধারণত বিস্ফোরক হলে সেটার বহুমুখী 3-4 দিকে যাওয়ার কথা। গ্লাসের ভাঙা টুকরো ছাড়া অন্য কিছু পাওয়া যায়নি। ভেতরেও মিথেন গ্যাসের গন্ধ আছে। আমরা এই পর্যন্ত যা দেখছি তাতে মনে করি ওই চিন্তা করে শঙ্কিত হওয়ার কারণ নেই। তবে তদন্ত ছাড়া এই পর্যায়ে কারণ নিয়ে মন্তব্য করতে চাই না। যে ভবনে বিস্ফোরণ হয়েছে, মৌচাক মগবাজার সড়কের ৭৯ আউটার সার্কুলার রোডের সেই তিনতলা পুরনো ভবনটি আংশিক ধসে পড়েছে। সেই সঙ্গে আশপাশের অন্তত এক ডজন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, ভবনের সামনের এলাকাটি পুলিশ ঘিরে রেখেছে। ভবনের নিচতলায় একটি খাবারের দোকান ও একটি মাংস বিক্রেতা প্রতিষ্ঠানের দোকান ছিল, যার অস্তিত্ব বোঝার কোনো উপায় নেই। উপরে ইলেকট্রনিক পণ্য বিক্রির একটি শোরুম ছিল, সেটি বিভিন্ন ইলেকট্রনিক পণ্য এলোমেলোভাবে পড়ে রয়েছে। ভবনটির অনেকগুলো পিলার ভেঙে উপরের তলাগুলো ধসে পড়েছে। সিনহা হত্যা, ৩ আসামির জামিন খারিজ। কক্সবাজারের টেকনাফে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় আর্মড পুলিশের ব্যাটালিয়নের ৩ সদস্যের জামিন আবেদন উত্থাপিত হয়নি মর্মে খারিজ করেছেন হাইকোর্ট। সোমবার ২৮ জুন বিচারপতি ফরিদ আহমেদ ও বিচারপতি মহিউদ্দিন শামীমের ভার্চুয়াল হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ ও deputy attorney general Sujit Chatterjee Bappi. আসামিদের পক্ষে ছিলেন আইনজীবী মাহবুবুর রহমান। গত বছরের ৩১শে জুলাই রাতে টেকনাফের তল্লাশি চৌকিতে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। এ ঘটনা ওই বছরের ৫ই আগস্ট সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে টেকনাফ বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের সাবেক ইনচার্জ পরিদর্শক লিয়াকত আলীকে প্রধান আসামি করে টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস সহ ৯ জনকে আসামি করে একটি মামলা করেন। মামলাটি আমলে নিয়ে র্যাবকে তদন্তের আদেশ দেন আদালত। এরপর গত বছরের ৬ই আগস্ট প্রধান আসামি লিয়াকত আলী ও টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস সহ ৭ পুলিশ সদস্য আদালতে আত্মসমর্পণ করেন। মামলার তদন্ত কর্মকর্তা র্যাব ১৫-তে দায়িত্বরত সহকারী পুলিশ সুপার মোহাম্মদ খায়রুল ইসলাম গত বছর ১৩ই ডিসেম্বর আলোচিত এই মামলার আদালতে অভিযোগপত্র জমা দেন। অজুহাতে কাজ আটকে রাখা অনৈতিক, বললেন স.ম. রেজাউল করিম। কোনো অজুহাতে কাজ আটকে রাখা পুরোমাত্রায় অনৈতিক বলে মন্তব্য করেছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী স.ম. রেজাউল করিম। সোমবার ২৮ জুন বিকেলে সচিবালয়ে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের ২০২০-২১ অর্থ বছরের জাতীয় শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। শুদ্ধাচার পুরস্কার কর্মস্থলে দায়িত্বশীল আচরণের স্বীকৃতি উল্লেখ করে কর্মকর্তাদের উদ্দেশ্যে স.ম. রেজাউল করিম বলেন, দেশের প্রতি দায়িত্ববোধ সবসময় জাগ্রত রাখতে হবে। দেশপ্রেম, কর্তব্যনিষ্ঠা, সততা, ঐকান্তিক ইচ্ছা ও নিরলস প্রচেষ্টা নিজের মধ্যে কঠোরভাবে ধারণ করতে হবে। কীর্তির মধ্য দিয়ে নিজেদের স্মরণীয় করে রাখতে হবে। তিনি বলেন, আপনাদের কাজের প্রতি আন্তরিকতা, একাগ্রতা ও আত্মনিবেদন যেন অন্যদের উৎসাহিত করে উদ্বুদ্ধ করে। দায়িত্বনিষ্ঠ না হলে সেটা সততা নয়, কাজে সৃজনশীলতা না থাকলে সেটা নৈতিকতা পরিপন্থী। কোনো অজুহাতে কাজ আটকে রাখা পুরো মাত্রায় অনৈতিকতা। দাপ্তরিক কর্মসম্পাদন এই বিষয়টি সবসময় পরিহার করতে হবে। গতানুগতিক চাকরির ধারা থেকে বের হয়ে সরকারি চাকরিজীবীদের প্রজাতন্ত্রের সেবক হিসেবে দায়িত্ব পালনের আহ্বান জানান মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। পালানো যাদের স্বভাব তারাই পালানোর কথা ভাবে, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মাটি ও মানুষের আস্থার ঠিকানা আওয়ামী লীগ পালানোর দল নয়। আওয়ামী লীগের শিকড় এদেশের মাটির অনেক গভীরে। সোমবার 28 জুন সচিবালয় নিজ দপ্তরের সমসাময়িক বিষয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। জনগণ জেগে উঠলে আওয়ামী লীগ পালানোর পথ খুঁজে পাবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন মন্তব্যের জবাবে তিনি বলেন, এদেশের সকল অর্জন এবং মানুষের সুখ দুঃখের সঙ্গে রয়েছে আওয়ামী লীগ ও শেখ হাসিনা। তাই পালানো যাদের স্বভাব তারাই পালানোর কথা ভাবে ও বলে। জনগণই আওয়ামী লীগের শক্তি এবং ঠিকানা। জনগণের সম্পদ লুণ্ঠনকারী বিএনপি পলায়নের রাজনীতিতে অভ্যস্ত উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি ভুলে গেছেন তাদের কোনো নেতা মুচলেকা দিয়ে লন্ডনে পালিয়েছে? তা দেশের মানুষ ভালো করেই জানে। বড় বড় কথা না বলে সাহস থাকলে সেই দুর্নীতিবাজ নেতাকে বিদেশ থেকে ফিরিয়ে আনুন। এর আগে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী সচিবালয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।